আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো আমাদের গ্রামের ভিডিও। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। জানাবেন গ্রামের ভিডিও কার কার ভালো লাগে, কে কোথা থেকে দেখছেন। আজকে দেড় মাস ধরে খালি বৃষ্টি হইতাছে ভাই, বুঝছেন? কোনো জায়গায় বেরোনো যায় না, যাওয়া যায় না, এত পরিমাণ বৃষ্টি। তো আমাদের গ্রামের ভিতর দিয়ে আমি আসলাম আর ভিডিও করলাম। কার কার কাছে ভালো লাগলো আমাদেরকে জানাবেন। প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।